আজকে কিন্তু Aveeno নাকি মোস্ট পপুলার একটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে ভাইরাল প্রচুর।
Aveeno ভাই সবচেয়ে বেস্ট ভাইরাল অনলাইন জগতে। জি, বাচ্চাদের জন্য একদম।
ওয়াশ এবং শ্যাম্পু নাকি বডি
হ্যাঁ, এটা হচ্ছে বডি ওয়াশ বলা হয়, মাথার থেকে পা পর্যন্ত।
পা পর্যন্ত ওয়াশ করতে পারে।
হ্যাঁ, একটা লেটেস্ট আইটেম।
যাদের স্কিন একটু কালচে, যে বাচ্চাদের কালচে একটু ফর্সার কাজটা করবে।
হ্যাঁ, তাদের স্কিনটা ফর্সা করবে প্লাস, হ্যাঁ হ্যাঁ, না না না, এটা ইউজ করলে রোদের থেকে আপনার বাচ্চাদের স্কিনটা সুরক্ষিত রাখে।
অনেকে কমপ্লেন দেয় একটা ইউজ করে যে ফর্সা হচ্ছে না, একটা ইউজ করলে তো আর
হ্যাঁ, এটা আপনার একদম দামা অফার দিয়ে দেবো।
সুরক্ষিত রাখবে আর ফর্সার কাজটা করবে, একদম কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে।
10টা দোকান যাচাই, হ্যাঁ 10টা দোকান যাচাই করে দেখবেন আমার পেজে 100 টাকা হলেও কম পাবেন আপনি।
একটা প্রোডাক্ট।
100-150 ml product অনেক ভালো। এটা আমার নিজের এক ভাতিজাকে ইউজ করাই, আমার বড় ভাইয়ের ছেলেকে, অনেক ভালো, অনেক পপুলার, ঠিক আছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম নিউরন বেবিদের জন্য Aveeno ব্র্যান্ডের ফুল কম্বো প্যাকেজ।
ওকে। আজকে কিন্তু Aveeno নাকি মোস্ট পপুলার একটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে ভাইরাল প্রচুর।
Aveeno ভাই সবচেয়ে বেস্ট ভাইরাল অনলাইন জগতে। জি, আজ পর্যন্ত ভাই এই পর্যন্ত অনেক ভিডিও করছেন, কিন্তু কেউ আজ পর্যন্ত দেখাইতে পারেনি Aveeno এত বড় বডি ওয়াশ, এত বড় বডি লোশন। তো আজকে আপুদের জন্য আর ভাইয়াদের জন্য নিয়ে আসলাম একদম সবচেয়ে বেটার আইটেম, সবচেয়ে বড় বিগ সাইজ 532 ml ভাই, সবচেয়ে বড় সাইজ, একদম অরিজিনাল ভাই, একদম নিজস্বভাবে ইম্পোর্ট করা ভাই প্রোডাক্ট।
আচ্ছা, এতদিন কিন্তু এত বড় কিন্তু পরিমাণে ছিল না। ওকে ওকে, অরিজিনাল তো নাকি?
এগুলো সহজে আপনি কোনো শপে পাবেন, এগুলো বড় বড় বসুন্ধরা, যমুনাতে, ফিউচার পার্কে গেলে পাবেন।
এর আগে মনে হয় 200 ml এর ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, 200 ml এর আপনার 300 ml এর বডি ওয়াশ হয়, ঠিক আছে, আর আপনার 200 ml এর ফেস ক্রিম হয়, 300 ml body lotion হয়।
200 না 250 এরকম ml এর ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন ওগুলো বর্তমানে মাল নাই, তার জন্য আমরা একবারে বিগ সাইজটা লয়ে এসেছি, একবারে বিগ সাইজ 532 ml।
বিগ সাইজ 532 ml এর কিন্তু। হ্যাঁ,
একটা প্রোডাক্টই আপনার 2 থেকে 3 বছর চলে যাবে ভাই, যারা নেবেন অনায়াসে ভাই 2 থেকে 3 বছর যাবে।
ওকে, 2 থেকে 3 বছর যাবে। বাচ্চাদের তো অল্প লাগবে।
বাচ্চাদের জিনিস অল্প,
ওকে, 2 বছর না গেলেও 1 বছর মিনিমাম তো যাবে।
অনায়াসে ভাই 1 বছর তো ভাই অনায়াসে বেশি যাবে, অল্প পরিমাণ লাগে একটা আপনার।
ওকে, অল্প পরিমাণে, মানে দুই ফুটা আর কি নিলেই হয় নাকি?
যাদের 3-4টা বাচ্চা তাদের 1 বছর অনায়াসে যাবে, আর যাদের এক বাচ্চা তাদের অনায়াসে 2 বছর চলে যাবে ভাই অনায়াসে।
ওকে, সাবানের পরিবর্তে নাকি এগুলো?
হ্যাঁ, Aveeno সবচেয়ে বেস্ট বাচ্চাদের জন্য একদম।
ওয়াশ এবং শ্যাম্পু নাকি বডি
হ্যাঁ, এটা হচ্ছে বডি ওয়াশ বলা হয়, মাথার থেকে পা পর্যন্ত।
পা পর্যন্ত ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে বডি লোশন, আর হ্যাঁ এটা হচ্ছে বডি লোশন বিগ সাইজ, এটা হচ্ছে ভাই 532 ml, 532 ml বড় সাইজ।
বডি লোশন, এটা হলো কত ml এর? 532 ml এর সবচেয়ে বড় বডি লোশন,
আর এটা হচ্ছে ভাই ফেস ক্রিম 150 ml, আর এটা হচ্ছে বডি লোশন, যদি কেউ ছোটো নেন ছোটো 150 ml, ছোটোটো আছে।
face cream. ওকে, বড়টাও আছে লোশন, ছোটটাও আছে। ওকে, তার মানে আজকে কয়টা আইটেম?
ভাই এখানে আছে body wash, body lotion, face cream, body lotion.
আচ্ছা, বডি লোশন, ফেস ক্রিম আর বডি ওয়াশ, তিনটা আইটেম নিয়ে আর কি, ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে।
যদি কেউ কম্বো হিসাবে নিতে চান ভাই কম্বো, হ্যাঁ হ্যাঁ জি জি, কম্বো নিতে চাইলে কম্বো নিতে পারবেন, আর সিঙ্গেল নিলে তো সিঙ্গেল প্রাইস বলে দেবো আমরা।
আচ্ছা, কম্বো ক্ষেত্রে আর একটু প্রাইস কমবে মনে হয় নাকি?
হ্যাঁ, কম্বো নিলে প্রাইস কমে যাবে, ঠিক আছে।
ওকে, তা ঠিক আছে, আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো আজকে ভিডিওটা পিওর যাদের একটু বাজেট বেশি তাদের জন্য, একটু এক্সপেন্সিভ, যেহেতু high quality product, ইউরোপের প্রোডাক্ট, এটা তো ফ্রান্সের মনে হয় নাকি?
বাজেট বেশি তাদের জন্য, হ্যাঁ বাচ্চাদের high quality প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য ইউরোপে, হ্যাঁ ফ্রান্স,
আর গ্রিসে বড়গুলো মনে হয় গ্রিসের হয় সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার গ্রিসের হয়, সবগুলো প্রোডাক্ট।
এছাড়া কম দামি প্রোডাক্টগুলো আছে, জনসন, কডোমো, তারপর এগুলো আছে।
হ্যাঁ, Aveeno প্রোডাক্টটাই ভাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট, বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট একটা লেটেস্ট আইটেম।
হ্যাঁ, আর যাদের স্কিন একটু কালচে, যে বাচ্চাদের কালচে, একটু ফর্সার কাজটা করবে।
হ্যাঁ, তাদের স্কিনটা ফর্সা করবে প্লাস, হ্যাঁ হ্যাঁ, না না না, ফর্সা হবে না।
অনেকে কমপ্লেন দেয় একটা ইউজ করে যে ফর্সা হচ্ছে না, একটা ইউজ করলে তো আর ফর্সার ইউজ করতে হবে,
এটা রেগুলার আপনি ইউজ করাবেন 5-6 বছর, তাহলে আপনার বাচ্চাদের দেখবেন আস্তে আস্তে স্কিনটা আপনার ফর্সা হয়ে আসবে।
মিনিমাম একটা বছর ইউজ করতে হবে।
একটা বছর ইউজ করতে হবে, একটা বুঝতে পারবেন।
একটা বছর ইউজ করলে বুঝতে পারবেন যে স্কিনটা ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ, ইমপ্রুভ হচ্ছে, অনেক ভালো Aveeno প্রোডাক্ট বাচ্চাদের জিনিস,
কারণ রাতারাতি তো আর চেঞ্জ হবে না, কারণ বড়দের অ্যাডাল্ট পার্সনের যেরকম ক্রিমগুলো বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে, দ্রুত ফর্সা হয়, কিন্তু বাচ্চাদের স্কিন হলো সেন্সিটিভ, সেক্ষেত্রে কিন্তু কেমিক্যাল নেই, হ্যাঁ
কেমিক্যাল দেয়। হ্যাঁ হ্যাঁ, সেন্সিটিভ স্কিন, কেমিক্যাল দিয়ে দেওয়া যায় না। কেমিক্যাল দিতে ভাই বাচ্চাদের চামড়া একদম এখন অল্প বয়সে সফট থাকে, এর জন্য আস্তে আস্তে কাজ করে অনেক ভালো।
প্রবলেম হবে, এই কারণে এগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হবে, কিন্তু ফর্সা অবশ্যই হবে।
জি, এটা অনেক ভালো, অনেক পপুলার।
তো ঠিক আছে, আজকে হলো তিনটা ক্যাটাগরি নিয়ে, তো কোনটা দিয়ে শুরু করবে?
তিনটা ক্যাটাগরি আছে। তো ফার্স্টে বড়টা দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে?
ওকে,
অতি ফার্স্টে যেটা দিয়ে আগে গোসল করাতে হয় বাচ্চাকে, এটা হচ্ছে Aveeno বডি ওয়াশ, 532 ml।
বডি ওয়াশ,
এটা দিয়ে আগে বেবিটাকে গোসল করাবেন মাথা থেকে পা পর্যন্ত।
আপনাদের সাবানও লাগবে না, শ্যাম্পু লাগবে না, একটা দিয়ে আর কি দুইটার কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে গোসল করালে বাচ্চাদের স্কিনটা সফট এবং ময়শ্চারাইজার হয়ে যায়, প্লাস স্কিনটা আপনার একদম কোমল সফট থাকে, ঠিক আছে? খুবই ভালো, ফর্সার কাজ করবে আস্তে আস্তে ধীরে ধীরে, ঠিক আছে?
ওকে, আর ফর্সার কাজটাও করবে। ওকে
এটা হচ্ছে 532 ml ভাই, ঠিক আছে?
ওকে, 1 থেকে 2 ফোঁটা নিলেই হবে নাকি ফুল বডিতে কভার হয়ে যাবে?
এক ফোঁটে দুই ফোঁটা নিলে একদম ফুল বডি কাভার হয়ে যায়, ঠিক আছে? অনেক ভালো একটা বডি ওয়াশ, 532 ml একটা বডি ওয়াশ নিলে আপনার সর্বনিম্ন 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আমরা একটু দেখি কান্ট্রি নেমটা, কান্ট্রি নেম আছে
এটার কান্ট্রি নেম আছে ভাই এন আপনার হচ্ছে মারাকা কানাডা, কানাডা, কানাডা দেওয়া আছে এখানে,
কানাডা দেওয়া না? আচ্ছা, কানাডা দেওয়া।
কানাডার। এটা হচ্ছে কানাডার প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, মারখাম কানাডা।
ওকে, মারখাম কানাডা। আচ্ছা, এটা বিভিন্ন দেশে আর কি ব্রাঞ্চ আছে, হ্যাঁ বিভিন্ন দেশে ব্রাঞ্চ আছে, মূলত হলো ফ্রান্সের আর কি প্রোডাক্টগুলো হয়ে থাকে, ফ্রান্সে আপনার মার্কেটিং এর কাজগুলো করে।
ওদের সব ডিজিট কোড আছে, ব্রাঞ্চ সব দেশের ব্রাঞ্চ থেকে মূলত হয়েছে ফ্রান্সের রয়েছে, ফ্রান্স থেকে বিভিন্ন দেশে কান্ট্রিতে যাইয়া আপনার বাংলাদেশে ঢুকে, ঠিক আছে? এখন বর্তমানে ফ্রান্সের আমদানি হবে আমাদের বাংলাদেশে, কারণ এখন তো স্বাধীন হয়ে গেছে, এখন স্বাধীনের জন্য সব দেশে থেকে এখন প্রোডাক্ট আসতে পারবে। আগে তো আপনার আসতে পারতো না, অনেক দেশ থেকে বাইরের প্রোডাক্ট ঢুকতে পারতো না, এখন যে কোনো দেশ থেকে প্রোডাক্ট আস্তে আস্তে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, 532 ml huge পরিমাণে, প্রায় এক বছরের মতো তো চলে যাবে অনায়াসে।
এটা হচ্ছে হ্যাঁ, হিউজ পরিমাণ এক বছরে ভাই চলে যাবে। এটার প্রাইস অনলি আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা 532 ml এর।
জি জি, 4200 টাকা। এগুলো যদি অন্য কোনো শপ থেকে নেন, বসুন্ধরা যমুনাতে সর্বনিম্ন 5000, 5500 বা 6000 টাকার মতো নেবে। কারণ বসুন্ধরা যমুনাতে গেলে আপনার এগুলো রেট দেওয়াই থাকবে ওদের কাছে।
আচ্ছা, ফিক্সড রেট দেওয়াই থাকবে ওদের।
হ্যাঁ, ফিক্স দেওয়া থাকে, ওদের থেকে 100 টাকা হয়তো বা ডিসকাউন্ট করে দিবে আপনাকে। আর আমাদের কাছ থেকে নেবেন অনলি 4200 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম, 4200। আর কি ডিসকাউন্ট হয়?
এটা তো আর ডিসকাউন্ট করা যায় না ভাই। আচ্ছা যান, ভিডিও উপলক্ষে কেউ যদি নক করে তাদের জন্য কিছুটা সম্মানিত করে দেবো, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতটুকু পসিবল ডিসকাউন্ট দিয়ে দিবে।
করবেন, আমরা ডিসকাউন্ট করে ধরবো, ঠিক আছে? অতটুকু করে দেবো, অনলি 4200 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে ছোট তো আছে মনে হয়।
হ্যাঁ, এটার ভিতরে ছোটটা হয় ভাই, বর্তমানে মাল নাই এখন, যদি আসে তাহলে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, না কেউ আছে যে এত
হ্যাঁ, বড়টা নিতে চায় না, কিন্তু ছোটটা বর্তমানে মাল নাই, যদি আসে তাহলে হোয়াটসঅ্যাপে তো নক করবেন, থাকলে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক একবারে নিয়ে নেবেন, কারণ ছোটটা নিলেও তো ওই একই, আপনাকে শেষ হলে আবার নিতে হবে,
হ্যাঁ, একই, তো যাদের লাগে তারা অবশ্যই 10 টাকা বেশি দিয়ে নেবেন। তো আপনি একটা প্রোডাক্টই 1-1.5 বছর অনায়াসে বেশি যাবে ভাই, ঠিক আছে?
মিনিমাম 1-1.5 বছর চলে যাবে। ওকে, তো ঠিক আছে, তারপর আমরা বডি lotion.
তারপরে হচ্ছে বডি লোশন, এটা Body lotion, যেটা বডিটাকে আপনার ময়শ্চারাইজিং করে, বডিটাকে সফট এবং হোয়াইটেনিংয়ের কাজ করে, প্লাস বাচ্চাদের বডিটা অলওয়েজ অনেক সময় আছে বাচ্চাদের ভাই রোদে খেলাধুলা করে অনেক বাচ্চারা, তাদের স্কিনটা কালচে হয়ে যায়, স্কিনটা আপনার আবার ছোটো ছোটো র্যাশ র্যাশ ওঠে, র্যাশ র্যাশ ওঠে, স্কিনটা আপনার ব্রাউন হয়ে যায়, বাচ্চাদের অ্যালার্জি হয়, চুলকায়।
হুম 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 হুম
এই প্রোডাক্টটা ইউজ করবেন, আপনার বাচ্চাদের স্কিনটা চুলকাবে না, ওই র্যাশ র্যাশ উঠবে না, আর বাচ্চাদের স্কিন আপনার রোদ্রে গেলেও কালচে হবে না। এটা ইউজ করলে রোদ্রের থেকে আপনার বাচ্চাদের স্কিনটা সুরক্ষিত রাখে।
ওকে,
হ্যাঁ, এটা আপনার ফর্সারও কাজ করে আর স্কিনটা ময়শ্চারাইজার সব করে।
সুরক্ষিত রাখবে আর ফর্সার কাজটা করবে আর স্কিনের যে কোনো প্রবলেম সলভ করবে।
এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
1 ml 532 ml।
কারণ প্রাইস এত বেশি, কারণ কি প্রোডাক্ট ওইরকমই,
হ্যাঁ, জিনিসও ভালো ভাই, প্রোডাক্টের জিনিস আপনি আমার থেকে না নেন, যাচাই করে তারপরে লাগে আমার থেকে নেন, সমস্যা না।
সারা বাংলাদেশে যাচাই করবেন।
সারা বাংলাদেশ যাচাই করে নিয়ে, আর এটা অনলাইন জগতে কেউই আপনাকে দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
এখন অনলাইনে প্রচুর ভিডিও আছে। ওকে, একমাত্র কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু এত বড় কালেকশনগুলো।
অনলাইন জগতে কোনো দোকানদার আজ পর্যন্ত আমাদের দেখাইতে পারে নাই। আমি নতুন করে ভিডিও দিলাম, নিজে ইম্পোর্ট করে আনাইছি, আমার লোক দিয়া, ভাই ব্রাদার ছিল দেশের বাইরে, তাদেরকে দিয়ে আমি আনাইছি লাকেশ দিয়ে, ঠিক আছে?
ওকে, তো এটাও 532 ml এর একটা প্রোডাক্ট, হ্যাঁ,
532 ml এর, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 4500 টাকা।
4500 টাকা বডি লোশনটা, 200 টাকা।
4500 টাকা হচ্ছে বডি লোশনটা, আর বডি ওয়াশটা 4200 টাকা, ঠিক আছে? এটা গেল।
ওকে, যারা বড়টা চাচ্ছেন না ছোট চাচ্ছেন, এই যে এদিকে আছে ছোটগুলো।
এবার আমরা আনি রেগুলার, ছোট চাচ্ছেন তাদের জন্য ছোট, যারা ছোট রেগুলার চান এটা সব জায়গায় পাবেন অ্যাভেলেবেল, কিন্তু সব জায়গায় পাইলেও কিন্তু রেট অনেক বেশি পাচ্ছেন।
আচ্ছা
তো আমি আজকে বাই বাই কসমেটিক উপলক্ষে একদম ধামাকা অফার দিয়ে দেবো।
আচ্ছা,
10টা দোকান যাচাই, হ্যাঁ 10টা দোকান যাচাই করে দেখবেন আমার পেজে 100 টাকা হলেও কম পাবেন আপনি, 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
একদম কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো এটাও কি কানাডার?
হ্যাঁ ভাই, এটা আপনার হবে কানাডা, হ্যাঁ কানাডা, মেড ইন কানাডা, বড়গুলো কানাডা, ঠিক আছে?
কানাডা লেখা। ওকে, এটাও কানাডা, মানে বড়গুলোর আইটেমগুলো কানাডা থেকে। ওকে, তারপর ছোটগুলো মনে হয় ফ্রান্সের, ফেসের জন্য।
এবার দিলাম আপনার, এটা হচ্ছে ফেস ক্রিম, ঠিক আছে? এটা ফেসের জন্য, যারা মুখটাকে, অনেক বাচ্চাদের আছে আপনার ভাই মুখে র্যাশ ওঠে, মুখে ফাইটা ফাইটা যায়, মুখে অনেক আপনার ধরনের প্রবলেম হয়, ঠিক আছে, দাউদের মতো হয় অনেক বাচ্চাদের, কিন্তু ওইসব সমস্যার সমাধান করে, প্লাস আপনার বাচ্চাদের সফট করে, অ্যালার্জি প্রবলেম করে, এটা হ্যাঁ অনেক ভালো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম অ্যালার্জি এগুলো প্রবলেম থাকলে সলভ করবে। ন্যাচারাল উড ওয়েল দিয়ে এবং ভিটামিন ই দিয়ে তৈরি, আর 150 ml এর একটা প্রোডাক্ট।
উড অয়েল দিয়ে তৈরি, খুবই ভালো একটা প্রোডাক্ট। Aveeno 150 ml product অনেক ভালো। এটা আমার নিজের এক বাতিজাকে ইউজ করাই, আমার বড় ভাইয়ের ছেলেকে, অনেক ভালো, অনেক পপুলার, ঠিক আছে, খুব ভালো এভিনিউ প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, কিরকম মানে ফর্সা হচ্ছে? হচ্ছে?
ওইটা আস্তে আস্তে, হ্যাঁ আমার বাচ্চাদের এমনি ফর্সা, তারপর এটা ইউজ করে ভালোর জন্য, কারণ বাচ্চাদের তো আর কেউই চায় না, নিজের বাচ্চাকে কেউই তো চায় না যাতে 2 নাম্বার প্রোডাক্ট ইউজ করে দেয়।
আচ্ছা, সেন্সিটিভ স্কিন, কারণ লোকাল প্রোডাক্টগুলো ইউজ করতে।
আর আশা করি আমি বাচ্চাদের প্রোডাক্ট কোনো সময় লোকাল সেল করি না, তো Aveeno প্রোডাক্ট যে কোনো পেজে আপনি পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অতটুকু নিশ্চিন্তা থাকেন, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি যে কোনো পেজে 1600, 1700, 1550 টাকা করে পাবেন। তো আমার পেজে পাবেন অনলি দামা কভার একদম 1500 টাকা করে ফিক্সড।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা, অনেক প্রাইসে বেশি পাবেন, 100-200 টাকা বেশি পাবেন।
অন্য অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি, 100-200 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
যে কোনো পেজে নেন সর্বনিম্ন 1600 টাকা নেবে ভাই, সর্বনিম্ন। আমার পেজে পাবেন অনলি 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস ভাই, এটা আর কম পারবো না, এর থেকে আর কম পাবেন না অনলি।
ওকে, একমাত্র বাই বাই কসমেটিকেই 1500। ওকে, এর চাইতে আর কমানো যাবে না। এটা কোন দেশি?
এটা হচ্ছে ভাই ফ্রান্স, ছোটোগুলো ফ্রান্স।
এটা ফ্রান্সের, এই যে মেড ইন ফ্রান্স লেখা, হ্যাঁ ফ্রান্সের দেওয়া।
এটা হচ্ছে ফেস ক্রিম ভাই, ঠিক আছে, অনলি 1500 টাকা, একদম ধামাকা অফার, 1500 টাকা পেয়ে যাবেন ফেস ক্রিমটা।
ওকে, 150 ml এর। ওকে, এখন যা দেখাবো সবই 150 ml এর বডি লোশন।
এটা হচ্ছে ভাই বডি লোশন, যারা বড়টা বডি লোশন নিতে না চান, আমার ছোট, তার জন্য ছোটটা নিতে পারেন, ছোট আইটেম আছে।
ওকে, এটা 150 ml এর
এটাও 150 ml, এটাও একই কাজ, বডিটাকে সফট ময়শ্চারাইজিং, এরপরে আপনার বডিতে যে কালচো বাবুগুলো রিমুভ করে, প্লাস বাচ্চাদের কোমল সফট থাকে।
ফর্সার।
এটা হচ্ছে ফ্রান্স, ঠিক আছে, মেড ইন ফ্রান্সে, ঠিক আছে।
ওকে, এটা ফ্রান্সের। ওকে,
এটার প্রাইস দিচ্ছি ভাই একদম ধামাকা অফারে অনলি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, যে কোনো পেজে নেবেন 1350, বড়টা হচ্ছে 4500, 4500, আর এটা অনলি 1200 টাকা।
এটা 1200, বড়টা ছিল হলো 4500, 4500। তারপর আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যতটুকু কমানো যায়।
যে কোনো, এটা ভাই আর ডিসকাউন্ট করা যায় না ভাই, তারপরে কিছুটা ডিসকাউন্ট করে দেবো না যান, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন বডি লোশনটা। আর ফেস ক্রিমটা পাবেন অনলি 1500 টাকা, ঠিক আছে?
ওকে, 1500 টাকা। ফেসটা একটু বেশি প্রাইস নাকি ফেসের জন্য?
ফেসেরটা একটু বেশি প্রাইস আর বডিটা একটু প্রাইস কম, অনলি 1200 টাকা, অনলি 1500 টাকা, ঠিক আছে? আর যদি কেউ চান আমি একটা কম্বো সাজেস্ট করে দেন আমাকে, এই যে এটা একটা ক্রিম, এটা বডি ওয়াশ বড়টা নেবেন।
ওকে, আচ্ছা, কত আসে কম্বোতে?
কম্বোতে যদি নেন ভাই, কম্বোতে তো পাবেন আপনার হচ্ছে এটা 1500 টাকা, বডি ওয়াশ দিলাম একটা, ফেস ক্রিম দিলাম, এই তিনটা মিলে একটা কম্বো বানাই দিলাম আপুদের জন্য, ঠিক আছে?
বডি লোশন। আচ্ছা, আমরা একটা হলো বডি ওয়াশ, একটা বডি লোশন, একটা হলো ফেস ক্রিম, এই তিনটা মিলে একটা কম্বো।
তো ফেস ক্রিম 1500 টাকা, এটা 1200 টাকা, আর এটা 4200 টাকা, ঠিক আছে?
ওকে,
4200, 1200 আর হচ্ছে 1500। যদি কেউ এই কম্বোটা ভাই পারচেস করেন বিগ সাইজটা নিয়ে, তাহলে আমাদের দাম আছে 6900 টাকা, 6900 টাকা, হ্যাঁ 6900 টাকা।
6900 টাকা তিনটা আইটেমের দাম। ওকে, তা কম্বোটা কত রাখা যাবে?
তো ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব অনলি আপনার, একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম অনলি 6500 টাকা রাখবো, 6500 টাকা, 400 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
6500, প্রায় 400 টাকা ডিসকাউন্ট, বিশাল অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট,
একবারে ফিক্সড 6500 টাকা রাখবো। যদি এই কম্বোটা নিতে চান 6500 টাকা, অনায়াসে আপনার 2 বছর ইউজ করতে পারবেন, 100% গ্যারান্টি, 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন এক বাচ্চার জন্য।
6500 টাকা। 2 বছর নাকি? ওকে, একবারে নিয়ে নেবেন ভিউয়ার্স, যেহেতু ডেলিভারি চার্জ বারবার না দিয়ে একবারে নিয়ে নেবেন, 2 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, একবার নেবেন অনলি 2 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারেন ভাই, এক বাচ্চা হলে 2 বছর, আর 2 বাচ্চা হলে অনলি 1 বছর, ঠিক আছে?
এক বছরে।
অনলি এই কম্বোটা পাবেন 6200 টাকা।
ওকে, কারণ বাচ্চাদের স্কিন অল্প লাগে, পরিমাণে অল্প লাগে, লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল প্রাইস তো বলে দিলাম, সিঙ্গেল নিলে কিন্তু আপনার দামটা বেশি পড়ে গেল, ঠিক আছে?
ওকে,
আর আপনি যদি কম্বোটা নেন 400 টাকা আবার ডিসকাউন্ট করেছি ভাই অনলি, আর কেউ দিতে পারবো না, না আর কমে কোথাও দিতে পারবো না, একদম চ্যালেঞ্জ করে দিলাম।
ডিসকাউন্ট পাচ্ছেন, এর চেয়ে মানে কমে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
এটা কোনো জায়গায় 1600 নিচে পাবেন না, আমি দিয়েছি অনলি 1500।
ওকে, 1500 টাকা।
এটা যেই জায়গা থেকে নেন 1300 টাকা পড়বে, অনলি পাবেন 1200, 1500, আর এটা 4200।
ওকে,
আর যদি কম্বো নেন ডিসকাউন্ট পাচ্ছেন 400 টাকা দিয়া, টোটাল আছে 6900 টাকা, ডিসকাউন্ট দিয়া 6500 টাকা, 6500 টাকা।
6500। তো ঠিক আছে ভিউয়ার্স, Aveeno ব্র্যান্ডের আজকে যাদের একটু বাজেট বেশি তারাই কিন্তু এগুলো নিতে পারবেন, বাজেট কম যাদের তারাই জনসন আছে, তারপর কডোমো আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
অন্য ব্র্যান্ডের আছে নিতে পারেন, জনসন, কডোমো, সেরাবির আছে, এরপরে আপনার ডার্মাডিউল আছে, যে যেটা নেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণে যে বাচ্চাদের কালেকশনগুলো আছে দেওয়া যাবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।